গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আপনাদের সামনে নিয়ে আসছি, অলরেডি দেখছেন আমার হাতের মধ্যে খুব সুন্দর বক্সার আন্ডারওয়্যার। সো এই আন্ডারওয়্যারগুলো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ক্যালভিন ক্লিন এবং এক্সপোর্টের ব্র্যান্ডের। সো এই product আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো। অনেকগুলো কালার রয়েছে, খুব চমৎকার এই product আপনারা কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একবার হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি, একবার সস্তা। সো এখানে আমার কাছে অনেকগুলো আইটেম আছে, সো কোনো আইটেম আজকে দেখাবো না, শুধু আপনাদেরকে যে আন্ডারওয়্যারটা দেখাবো। এই আন্ডারওয়্যারটা খুব ভালো এবং এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এগুলো বক্সে তিন পিস করে থাকে, এক বক্সে তিন পিস থাকে। প্রত্যেকটা বক্সের মূল্য আমরা এটা আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা দামের একটা বক্স স্যার, খুব সুন্দর। সো যারা এগুলো প্যাকেটে থাকে তিন পিস করে, আপনার সাইজ থাকবে। সো আমাদের কাছে আপনার সাইজ থাকবে এম এলটা, খুবই ভালো মানের। সো ডিয়ার ভিউয়ার্স, আমি কিছু স্যাম্পল এখানে রেখেছি আগের থেকে, দেখেন খুব ভালো মানের। এটা কিন্তু প্রিমিয়াম যে একটা অরিজিনাল এক্সপোর্টের যে ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের একটা, দেখেন লক্ষ্য করে দেখুন খুব সুন্দর। এই যে আপনার আন্ডারওয়্যারটা খুব ভালো। সো আমি একবার একটু আপনারা আরেকটা কালার দেখাই, দেখেন এখানে খুব সুন্দর একটা কালার। এটার সেলাই ফিনিশিংটা দেখেন, একটা একশো পঁয়ষট্টি জিএসএম, কাপড়টা পাতলা এবং সফট এবং জাস্ট আরামদায়ক। এটা অনেকদিন লাস্টিং করবে, এই product অনেকদিন লাস্টিং করবে। আর এটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার স্টিচ করে, কাপড়টা কিন্তু স্টিচ করে টানলে দেখেন এটা কিন্তু এত সুন্দর একটা কাপড়, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা product. এই কাপড়টা যারা ব্যবহার করবে কখনো কালার উঠবে না। এটার বিশেষত্ব হচ্ছে কালার উঠবে না, সেলাই খুলবে না। এটা থাকবে গ্যারান্টি product. আপনারা যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। খুব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের আপনার রয়েছে আমাদের কাছে। এখন আমি দেখেন আমার কাছে আরেকটা কালার রয়েছে খুব সুন্দর। এই এই যে এই বক্সারগুলো খুব সুন্দর, দেখেন খুব সুন্দর এই বক্সারগুলো, অনেকগুলো বিভিন্ন রকমের কালার রয়েছে, অনেক কালার আছে এর অল ওভার প্রিন্টের মধ্যে। খুব সুন্দর এই product দেখেন, লক্ষ্য করে দেখুন। এখানে আপনার এই যে কালারটা দেখুন, এই সামনে এখানে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে। তো সবগুলো কালার ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে আমরা দেখাচ্ছি না। তবে আপনারা এই যারা আন্ডারওয়্যার চাচ্ছেন, সো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপনার ডাবল এক্সেলের সাইজটা অ্যাভেলেবেল থাকবে এবং খুব সুন্দর সাইজ, এবং যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম লেগে যাবে বা আপনার সেই কোনো মাঝে এটা প্রিন্টিং হবে, খুব ভালো বেল্টের অসাধারণ কোয়ালিটি product, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সো আপনারা কম দামের মধ্যে এই বক্সারগুলো পেয়ে যাবেন। এক বক্সে একশো নব্বই টাকা করে বক্স, প্রতিটা বক্সের মূল্য নিচ্ছে আমরা এক বক্সে থাকবে তিন পিস, তিন পিসের দাম পড়বে একশো নব্বই টাকা করে। সাড়ে তিনশো থেকে চারশো টাকা দামের বক্স পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা করে, প্রিমিয়াম অরিজিনাল ক্যালভিন ব্র্যান্ডের। সো যারা এই ধরনের এই প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন এই ধরনের ক্যালভিনের মধ্যে, সো আপনারা এই ধরনের বক্সার যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো প্রত্যেকটা বক্সে থাকবে ইনটেক বক্স। সো আমরা অনেকগুলো কালার আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। আমাদের স্ক্রিনে নাম্বার দেখেন, যোগাযোগ করেন এই নাম্বারে, আমরা আপনাদেরকে এগুলো ছবি পাঠিয়ে দেবো। অলরেডি ছবিতে দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। যারা দূর থেকে আসতে পারবেন তাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা। আর যারা দূর থেকে অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আপনারা যেভাবে চান সেভাবে আমরা দিতে পারবো। সো পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি। ভালো।